হ্যালো এভরিওয়ান, Shoron's Lifestyle একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ভিডিও জুড়ে যে জয়পুরি থ্রি পিসগুলো আপনারা দেখছেন সেগুলো সবই কিন্তু থাকবে একদম একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। জয়পুরি প্যাটেলগুলো একটুখানি প্রাইসি হওয়ার কারণে অনেকেই নিতে পারেন না, তারা কিন্তু এই সুন্দর সুন্দর জয়পুরিগুলো গ্র্যাব করে ফেলতে পারবেন মাত্র 900 টাকায়। Can you believe it guys? মাত্র 900 টাকার মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর জয়পুরিগুলো নিতে পারবেন।
আর
বর্তমানে কিন্তু জয়পুরির প্রিন্ট শত শত নয়, বরং হাজার হাজার প্রিন্টের মধ্যে থেকে আপনারা নিতে পারবেন এই জয়পুরিগুলো। আমাদের কাছে কি পরিমাণ প্রিন্টস আছে সেটা তখনই বুঝতে পারবেন যখন আমাদের থেকে পারচেস করবেন। আমরা পাইকারি এবং খুচরা দুটি করে থাকি এবং প্রোডাক্টের মান নিয়ে কোনো কথা হবে না, একদমই কালার গ্যারান্টেড, খুব সুন্দর প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি। সো 900 টাকার মধ্যে প্রায় 2.5 গজ কামিজে কাপড় থাকবে, প্যান্টে থাকবে 2.5 গজ অ্যান্ড ওড়নাটা থাকবে কিন্তু 5.5 হাত লম্বা একটা ওড়না। অ্যান্ড এই টাইপের থ্রি পিসেসগুলো কিন্তু টিনেজ থেকে শুরু করে অ্যাডাল্ট যে কেউ ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর দৈনন্দিন ব্যবহারের জন্য এই জয়পুরিগুলো থ্রি পিস একদম একটা মাস্ট have product হবে আপনাদের জন্য। তাই দেরি না করে এখনই কার কোন কালারটা প্রয়োজন, কে কোনটা নেবেন ডিসাইড করে আমাদেরকে ইনবক্স করে দিন।